মরণের পরে, কবি পরিমল দাস। আমার জীবিতকালে ভালোবেসে একটা লাল গোলাপ তুমি আমাকে দেবে কিনা জানি না, তবে যখন তোমায় ছেড়ে এই সুন্দর পৃথিবী থেকে আমি চির বিদায় নেব, তখন অবশ্যই তুমি সাদা রজনীগন্ধার একটা মালা আমার গলায় পরাবে, যেটা আমি ছাড়া সবাই দেখতে পাবে। দেখতে পাবে আমার বুকের ওপর মাথা রেখে তোমার অঝোর কান্না। সবাই যখন তোমার কাছ থেকে আমাকে নিয়ে যাবে, মাটিতে লুটিয়ে একজনই তখনও কাঁদবে। সে তো আর কেউ নয়, সে তো তুমি। কাজের অবসরে একটু সময় পেলে তুমি আমাকে ফোন করতে ভুলতে না। আর কথা ফুরিয়ে গেলেও এ কথা ও কথা বলে ফোন কানে রাখতে। ওই সময়ে তখন তুমি কি করবে? পারলে আমাকে সেভাবেই ফোন করো। নাই বা পেলে ওপার থেকে সাড়া, ভাববে আমি মন দিয়ে তোমার কথা শুনছি, তাই কথা বলছি না। তা না হলে সেই কথাগুলো ভেবো, যে কথাগুলো শুধু তুমি আর আমি জানি।